আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার ভাই বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর ইচ্ছা, আল্লাহর রহমতে অত্যন্ত ভালো আছেন। আমি হাকিম সাইদুল ইসলাম, রেজিস্টার্ড ইউনানি চিকিৎসক, A category, DUMS, Momen Shahi Unani medical college hospital. প্রিয় বন্ধুরা আমার, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে বীর্যমণি বটিকা, যেটা অত্যন্ত নিরাপদ, বিশুদ্ধ এবং প্রাকৃতিকভাবে পুরুষের বীর্য রস চমৎকার সুপার গ্লুর মতো ঘন করে থাকে, পুরুষাঙ্গ লৌহ দণ্ডের ন্যায় শক্তিশালী, দৃঢ়, মজবুত এবং শক্ত করে থাকে, একাধিকবার স্ত্রী সহবাস করার মতো সক্ষম করে তোলে। এত কার্যকারিতা সম্পন্ন হোমমেড হাতে তৈরি এই বীর্যমণি বটিকাতে কি ধরনের উপাদান ব্যবহার করা হয়েছে, আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বীর্যমণি বা মিশ্রি দানা। বীর্যমণি বটিকার প্রধান কাজই হচ্ছে পুরুষের বীর্য রস সুপার গ্লুর মতো আঠালো এবং ঘন করা। আপনি চাইলেও সহজে জোর করেও বীর্যপাত ঘটাতে পারবেন না। বীর্য রসগুলোকে একেবারে এই ধরনের ঘন করে দেওয়া, পাশাপাশি টেস্টোস্টেরন লেভেলের মাত্রা অর্থাৎ সেক্স হরমোন ডেভেলপ করা, পেনিসের পেনাইল টিস্যুগুলোতে ব্লাড সার্কুলেশন ডেভেলপ করা, পাশাপাশি পুরুষাঙ্গ শক্ত, মজবুত এবং দৃঢ় রাখা, লৌহ দণ্ডের ন্যায় শক্তিশালী করা। এই বীর্যমণি বটিকা ডায়াবেটিসের পেশেন্ট, উচ্চ রক্তচাপ, হার্টের পেশেন্ট, সকল পেশেন্টদের জন্যই অত্যন্ত নিরাপদ বা সেফ এবং শতভাগ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত হোমমেড এবং হাতে তৈরি আমাদের একটি স্বাস্থ্যপণ্য। বীর্যমণি বটিকা মূলত কাদের জন্য প্রযোজ্য? সকল পেশেন্টদের সামান্য উত্তেজনাতেই পুরুষাঙ্গের মাথায় পাতলা পানি আসার মাধ্যমে পুরুষাঙ্গ নিস্তেজ বা নেতিয়ে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে, তোলার মতো নরম হয়ে যাচ্ছে এবং সহবাস করার মতো সক্ষমতা হারিয়ে ফেলতেছেন। যারা দীর্ঘমেয়াদী হস্তমৈথুন করতে করতে পুরুষাঙ্গের বারোটা বাজিয়ে ফেলেছেন, যারা 30 সেকেন্ডের উপরে স্ত্রী সহবাস করতে পারেন না, বীর্য একেবারে পানির মতো পাতলা হয়ে গেছে, এই সকল পেশেন্টদের জন্য বীর্যমণি বটিকা অত্যন্ত নিরাপদ, বিশুদ্ধ, প্রাকৃতিক একটি অব্যর্থ সমাধান। মাত্র 2 থেকে 3 দিন সেবন করার মাধ্যমেই পুরুষাঙ্গ লৌহ দণ্ডের ন্যায় শক্তিশালী করবে, বীর্যরসের পরিমাণ যথেষ্ট পরিমাণে বৃদ্ধি করবে। আপনি চাইলেও সহজে বীর্যপাত ঘটাতে পারবেন না ইনশাআল্লাহ। নিয়মিতভাবে এই স্বাস্থ্য পণ্যটি আমাদের সুন্নাহ শপ এই পেজ থেকে পেয়ে যাবেন। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে সুন্নাহ শপ আমাদের পেজ কিনা। সুন্নাহ শপ আমাদের অনুমোদিত, আমাদের নিয়ন্ত্রিত একটি প্রাকৃতিক স্বাস্থ্য সেবামূলক পেজ। যারা এই বীর্যমণি বটিকাটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই অর্ডার নাও বাটনে ক্লিক করুন এবং স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অর্ডার কনফার্ম করুন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকটি পেশেন্টদেরকেই নিরাপদপূর্ণ সেবা বা সুস্থতা দান করুক, এই শুভকামনায় নিরাপদ স্বাস্থ্যপণ্য ফাংশনাল ফুড আইটেম বীর্যমণি বটিকা বিষয়ক ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।